হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই এই রেসিপিটি দেখে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো সবজি রাখা আছে। আর এদিকে রাখা আছে হলুদ, গরম মশলা, এলাচ, জিরা, দিগল সস, রাঁধুনি সস, শুকনা মরিচ এবং লবণ। আর কাঁচা মরিচ দেওয়া হবে, অল্প পরিমাণে একটু চিনিও দেওয়া হবে। তোমরা সবাই দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। এখানে চুলায় কড়াই বসিয়ে একটু গরম করা হচ্ছে। এখন অল্প পরিমাণে তেল দিয়ে নেওয়া হলো। তেলটি হালকা গরম করা হচ্ছে। এখন শুকনো মরিচগুলো সম্বার দেওয়া হলো। সম্বার দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, কেউ টেনে দেখবে না। এখন দেওয়া হবে 2-3টা গরম মশলা এবং এলাচ। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা পরিমাণে জিরে এবং দিগল সস, রাঁধুনি সস সম্বার দেওয়া হলো। সম্বার দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে নিতে হবে। যখন মশলাগুলো লাল লাল হয়ে আসবে তখন সব সবজিগুলো দিয়ে দেওয়া হবে। এখন আস্তে আস্তে সব সবজিগুলো দিতে হবে। এখানে কিন্তু অনেক ধরনের সবজি আছে, যেমন বিলাতি লাউ, ধুম্বা, আলু, বেগুন, পটল, তারপরে থুর, আরো অনেক ধরনের সবজি দেওয়া যায়। যে যেরকম সবজি খেতে পছন্দ করে তারা ওই ধরনের সবজি দিতে পারবেন। এখানে মেন জিনিসটা হচ্ছে থুর। থুর দিতেই হবে, না হলে এই রেসিপিটি তৈরি করা যাবে না। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা হয়তো অনেকে থুর চিনেন, আবার অনেকে চিনেন না। সবগুলো সবজি দেওয়া হয়ে গেলে এখন পরিমাপ মতো লবণ দিয়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন লবণগুলো দেওয়া হয়ে গেল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিবেন। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন।
এখন একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে 2-3 মিনিট জাল দিয়ে নিতে হবে, যাতে ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আবার এখন ঢাকনাটা খুলে দেখতে হবে সবজিগুলো কত দূর সেদ্ধ হলো। এখন দেখতেই পাচ্ছেন সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবেন। এখন পরিমাপ মতো হলুদ দিয়ে দিবেন। হলুদগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এখন আবার একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিবেন কারণ সবজিগুলো আরও ভালোভাবে মজতে হবে, সেদ্ধ হতে হবে। এখন এদিকে দেখুন জিরে, দারচিনি, এলাচ বাটা হচ্ছে। এগুলো বেটে রান্নায় দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মশলাগুলো বাটা প্রায় হয়ে এসেছে। এখন দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। দেখতেই পাচ্ছেন সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নাড়তে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। যে সবজিগুলো আমান আমান আছে ওইগুলো একটু গালিয়ে নেবেন।
হালকা একটু চিনি দিয়ে নিতে পারেন, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে আর একটু ভালো লাগে। এভাবে একটু চিনি দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করে নেবেন ভালোভাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। এখন জিরে গরম মশলা বাটাগুলো দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর নামিয়ে নিলেই আমাদের রেডি থুরু সবজি দিয়ে তৈরি নাবরা রেসিপি। এই তো দেখতেই পাচ্ছেন, অল্প পরিমাণে চিনি দিয়ে দেওয়া হলো। চিনিগুলো দেওয়ার পরে এখন 3 থেকে 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের রান্না। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন কার কেমন লাগলো। সবাই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে সাপোর্ট করবেন।
এই তো আমাদের রান্না রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা সবাই অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।